আমি কখনো ভাবিনি-ভালোবাসা দিয়ে, সময় দিয়ে, নিজের সবটুকু দিয়েও একদিন এমন জায়গায় এসে দাঁড়াতে হবে যেখানে আমার অস্তিত্বটাই মূল্যহীন মনে হবে। ভেবেছিলাম মানুষটা বুঝবে, আমার চুপ করে থাকা মানে আমি রাগ করি না, এটা বুঝবে। আমার কাঁধে ভর দিয়ে দাঁড়িয়ে থাকা মানে আমি দুর্বল নই, এটা বুঝবে। আমি কিছু বলি না মানে আমার কিছু বলার ছিল না, এটা বুঝবে। বরং জিজ্ঞেস করবে, তুমি আসলে ভালো আছো তো? কিন্তু কিছুই বোঝেনি, বরং আমার স্যাক্রিফাইসকে কমন ভাবতে শুরু করলো। আমার ভালোবাসাকে দুর্বলতা, আমার সহ্যকে নাটক, আর আমার চুপ করে থাকাকে অহংকার ভেবে নিল। আমি চুপচাপ ভাঙতে ভাঙতে একদিন বুঝলাম, আমি ভুল মানুষ, ভুল জায়গা, ভুল সম্পর্কের জন্য সব দিয়ে ফেলেছি। আর সেই ভুল বোঝা থেকেই শুরু হয়েছিল অবহেলা, প্রতিদিন একটু একটু করে। একসময় নিজের মনেই প্রশ্ন জেগেছে, এইভাবে কতদিন? আমি কি ভালোবাসা চাইছিলাম, না আত্মসমর্পণ করেছিলাম? আজ আমি বুঝি, ভুল জায়গায় কম্প্রোমাইজ মানে শান্তি না, মানে ভেতরের এক অজানা বিষাদ, যেটা বোঝাতে গেলে চোখে জল আসে, কিন্তু কেউ দেখে না। আজকে আমি নিজেকে একটা প্রতিশ্রুতি দিয়েছি, জীবন ছোট, এই অল্প সময়টা কেবল তাদের জন্য রাখব যারা আমার চোখের ভাষা পড়ে নিতে পারে, যারা আমার চুপ করে থাকলেও গুরুত্ব দেয়, যারা শুধু ভালোবাসি বলে না, বরং সেই ভালোবাসার দায়িত্বটাও নেয়। আমি এখন জানি, ভুল জায়গায় স্যাক্রিফাইস, ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ, এটা কখনো বড় মন নয়, এটা নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলার সবচেয়ে সহজ রাস্তা। আমার মতো যদি কেউ এই পথে হেঁটে থাকো, জানো তুমি একা না, তুমি দুর্বল না, তুমি শুধু সত্যিকারের মানুষ ছিলে। এখন সময় নিজেকে ফিরে পাওয়ার, নিজেকে ভালোবাসার। এও সম্ভব এবং এরকম হয় প্রতিদিন কারো না কারো জীবনে। তাই এখন তুমি আর বোকার মতো স্যাক্রিফাইস করো না, ভুল মানুষের হাতে নিজেকে বারবার সমর্পণ করো না। তুমি খারাপ না, তুমি শুধু ভুল জায়গায় সবচেয়ে সুন্দর জিনিসটা দিয়ে ফেলেছিলে। এখন নিজের জন্য থেকো, নিজেকে বোঝো, ভালোবাসো। কারণ যারা তোমার চোখের ভাষা বুঝতে পারে না, তারা তোমার জীবনের গল্পের পাতায় থাকার যোগ্য না।